SSKM এ নাবালিকা শ্লীলতাহানির ঘটনায় এমএসভিপির কাছে রিপোর্ট তলব করল স্বাস্থ্য ভবন। ট্রমা কেয়ারের মতো বিভাগে ওয়ার্ডের ভিতরে কিভাবে ঢুকল ওই অভিযুক্ত? সমস্ত রকম রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য দফতর। জানা গিয়েছে, বুধবার পরিবারের সঙ্গে 15 বছরের ওই নাবালিকা SSKM হাসপাতালে এসেছিল। অভিযোগ, সেই সময় নির্যাতিতাকে ট্রমা কেয়ারের শৌচালয়ে নিয়ে গিয়ে যৌন নিগ্রহ করে বর্তমানে এনআরএস এর অস্থায়ী কর্মী অমিত মল্লিক। এক চিকিৎসক অভিযোগ দায়ের করেন, সেই পরিপ্রেক্ষিতেই তাকে গ্রেফতারও করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে শিশু সুরক্ষা আইন অর্থাৎ পক্সোর অধীনে মামলা দায়ের করা হয়েছে। জানা গিয়েছে, অভিযুক্ত এনআরএস হাসপাতালের অস্থায়ী কর্মী। অভিযুক্ত আগে SSKM হাসপাতালে কাজ করতেন বলেও জানা গিয়েছে। তাকে SSKM cardiology বিভাগেও দেখা যায় বলে দাবি একাংশের। অনেকে বলছেন অমিত দালালি করেন হাসপাতালে। নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে সেখান থেকে ওই নাবালিকাকে হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের শৌচাগারে নিয়ে যায় তিনি। সেখানেই তাকে যৌন হেনস্থা করা হয় বলেও অভিযোগ। কিন্তু হাসপাতালের অন্দরে এভাবে ওই প্রাক্তন কর্মী নিয়মিত যাতায়াত করেন কিভাবে? ট্রমা কেয়ার সেন্টারের মতো গুরুত্বপূর্ণ বিভাগের অন্দরে এই ঘটনা ঘটল কিভাবে? পুরো ঘটনার সত্যতাই বা কতটা? সবটা জানতে চেয়ে রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য ভবন। সূত্রের খবর, স্বাস্থ্য সচিব নিজে বিষয়টি খতিয়ে দেখতে চান। পুরো ঘটনার বিবরণ চেয়ে এমএসভিপিকে 72 ঘন্টার মধ্যে রিপোর্ট তলব করল স্বাস্থ্য ভবন। High news network.